সত্যি কথা হয়েছে আমার আব্বু গাঁজা মদ খায়।
হ্যাঁ,
সত্যি কথা হয়েছে আমার আব্বু গাঁজা মদ খায়।
তোর আব্বু প্রবাসী না?
না, আমার আব্বু ঢাকা শহরেই থাকে, জানি না।
তোর আব্বু কই থাকে? ঢাকা শহর।
না, এই গাঁজা মদ খায় আর মা এর লেগে জন্য ই হইয়া বাড়ি গেছে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, মায়ের বাড়ি গেছে গা।
ও পলাইয়া দেশে আরেকজনের লগে বিয়া করিয়া
হ্যাঁ,
দেশে গিয়া। এই জন্য এই আমি দাদু দাদার টাকা চুরি করে এসে আইয়া পড়ছি। আমি যে বাড়ি যাই তাহলে ঢুকতে দেবে না।
আচ্ছা আচ্ছা। আর আমরা যদি তোর টাকা এখন, তাহলে তোর ঘটনা হলো তোর বাপ তাইলে বিদেশ থাকে না, তোর বাপে ঢাকা শহরেই থাকে।
না,
কি করে তোর বাপে?
ঢাকা শহরে গাড়ি চালায়।
কি তোর বাপের নাম কি?
মাসুদ।
মাসুদ। তোর বাপে কি তোরে খুঁজতে হয় না একবারও?
না, দুই ভাই।
তোরা কয় ভাই বোন কদি? দুই ভাই। তাহলে তোর বাপের লগে তোর দেখা হয় না কবে থেকে?
হ্যাঁ, বছর হয়েছে।
বছর খানিক হয়েছে। কেন দেখা হয় না কেন?
হ্যাঁ, যে বাড়ি আহেন, ওই যে বাড়ি আইলে দাদু দাদা টাকা যাবে এই জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে তোর মোট কথা টাকা চুরি করে আলাইসস দেখায় এ লেগে তোরা হচ্ছে বাড়িতে যাইতে যাইতেছস না। কয় টাকা চুরি করছিলি?
হুম,
সত্যি করে ক, এটা সত্যি কথা?
তিন হাজার পাঁচশো। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি যদি তোর বাড়িতে গিয়া তোর টাকাটা যদি আমি দিয়ে আহি,
আমি যাম না।
কে লেগা?
হ্যাঁ
কে তোর বাড়িতে এখন কে কে আছে ক? দেশে কে কে আছে? দেশ কি ওই জায়গায় না যে জায়গায় কইলি নাকি?
হ্যাঁ, বাড়িতে আছে কাকি, দাদু।
হুম, ওরা খুঁজে না তোরে? ওরা ভালোবাসে না?
কাকি একটা কাকি ভালো পায়, আরেকটা কাকি ভালো পায় না, কিছু হইলেই মারে।
কিছু হলে মারে। তাহলে এখন তাহলে তুই কি করতে চাস তুই ক তাহলে আমারে? কমলাপুরে তো থাকা যাবে না, এটা তো সম্ভব না। অন্য কি করবি ক? তো যদি দেশে যাইতে মন না চায় তাহলে আমারে ক, তাহলে তোরে আমি মাদ্রাসায় ভর্তি করাই দিই,
এ মাদ্রাসা পড়ো না।
তাহলে আমাকে বাসায় থাকবি। তাহলে কি করবি তুই ক?
না,
ব্যবসা করবি কোনো?
কি এর বাসা মানে পানি চলে না শীতকালে।
আচ্ছা, অন্য কিছু বেচবি? তুই না করলে আমি বুঝবো কেমনে ভাই? দর্শক, ঘটনাটা যেটা হয়েছে, ও যেটা বলছে যে ওর বাবা নাকি প্রবাসী, মানে অনেক খোঁচাখুচি দেওয়ার পর বললো যে না, এটা নাকি মিথ্যা কথা বলছে। তাহলে মিথ্যা আশ্রয়টা কেন নিলা বলো? এদিকে তাকা বলো, আমার দিকে তাকা বলো, মিথ্যা আশ্রয়টা কেন নিলা?
এমনি।
মানে মিথ্যা কথা এটা আল্লাহ গুনাহ দিব না? মিথ্যা বলা মহাপাপ না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তুমি মিথ্যাটা বললা কেন যে তোমার বাবা বিদেশে? এটা বললা কেন? আমার দিকে তাকাও, বলো, মানে বাবা বিদেশে এই কথাটা কেন বললা?
বাবা যে এই কথাটা কইছি, এই যে ওই যে জানি চুরি কথাটা না কই।
মানে চুরির কথা যেটা না কোয়া লাগে না?
হুম,
আচ্ছা যাক, বুঝতে পারছি। যাক ঠিক আছে। তাহলে এখন তোমার মা যেহেতু, তাহলে তোমার মা এখন কোথায় আছে বলো তো আমারে সত্যি করে?
আমি জানি না, পড়ায় পড়ছে, পর বিয়া করছে নতুন করে কমে, তাই আমি জানি না।
মার নাম কি?
সাইম।
তো তুমি তো আমাকে একটু আগে এতক্ষণ পর্যন্ত কইছো তোমার মা মারা গেছে। হ্যাঁ দর্শক, এতক্ষণ।